ফিলিস্তিনের মুসলমানদের জন্য মিশরীয়দের ঈমান দীপ্ত চেতনা। মিশরের জাতীয় মসজিদ মসজিদে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চত্বরে পবিত্র ঈদুল ফিতরের নামাজ উদযাপন করার পরেই ফিলিস্তিনি মুসলমানদের জন্য মিশরীয়দের তাকবীর ধ্বনিতে মুখরিত হয়ে উঠল চারিপাশ।
بالروح بالدم نفديك يا فلسطين، بالروح بالدم نفديك يا فلسطين، بالروح بالدم نفديك يا فلسطين، بالروح بالدم نفديك يا فلسطين.
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, মিশরীয়রা যে তাকবীরগুলো পড়ছে সেগুলো হলো বীররুহ বিদ্দাম নাফদিক ইয়া আকসা, বীররুহ বিদ্দাম নাফদিক ইয়া ফিলিস্তিন, অর্থাৎ আমার রূহ এবং আমার রক্ত তোমার জন্য উৎসর্গ হে আকসা, অথবা আমার রূহ এবং আমার রক্ত তোমার জন্য উৎসর্গ হে ফিলিস্তিন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজ পবিত্র ঈদুল ফিতরের নামাজের পরেই মিশরীয় জনগণ ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনিদের জন্য এই আওয়াজ তোলে। হায়, যদি শাসকরা বুঝত কিভাবে প্রতিটি মুসলিম দেশের জনগণের হৃদয়ে ফিলিস্তিন বসবাস করে।